নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজ আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার আজকের রেসিপি পটল দিয়ে একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। বন্ধুরা, গরমকালে আমাদের সকলের বাড়িতেই পটল চিংড়ি রেসিপি, পটল দোলমা, doi potol এগুলো হয়েই থাকে। আজকে আমি একটুখানি অন্যরকমভাবে পটলটাকে আপনাদের সামনে রান্না করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি তৈরি করতে আমার কী কী লাগছে। বন্ধুরা, এই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আপনারা ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাতে আপনারা বুঝতে পারবেন আমি কি কি এখানে উপকরণ ব্যবহার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে পটলগুলোকে দেখুন এইভাবে লম্বা লম্বা করে ছাড়িয়ে নিয়েছি আর একটু একটু করে খোসা রেখে দিয়েছি। আর এই পটলের মাঝখান দিয়ে লম্বা করে কাট করে নিলাম। এর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে ঘষে ঘষে প্রত্যেকটা পটলকে নুন হলুদকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আমি এটাকে একটু সাইড করে আর কী কী উপকরণ এখানে নিচ্ছি সেইটুকু দেখিয়ে দিই। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কাজু এবং পোস্ত, আর এখানে নিয়ে নিয়েছি দেখুন একটি বড় টমেটোকে আমি এইভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি 1 ইঞ্চি মতন আদা আর কয়েকটি কাঁচা লঙ্কা। আর পোস্ত আর কাজু বাদামকেও আমি একসঙ্গেই বেটে নিয়েছি। গ্যাসে একটি প্যান বসিয়ে তাতে কিছু তেল দিয়ে গরম করে নিয়ে পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। পটলগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, এই পটল রেসিপিটি আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আপনারা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, দেখবেন বারবার এই রেসিপিটি তৈরি করতে ইচ্ছা করবে। খুবই অসাধারণ একটি রেসিপি। তাহলে চলুন আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি আপনারাও দেখে নিন। এখানে আমি পটলগুলো ভাজা মোটামুটি হয়ে এসেছে। এবার আমি পটলগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ এবং গোলমরিচ। এগুলো থেকে সুন্দর গন্ধ বেরোলেই আমি এখানে দিয়ে দেবো টমেটোর পেস্টটা। টমেটো, আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট আমি এখানে দিয়ে দেব। দেখুন, টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে এখনই কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না। আগে আমি এটাকে টমেটোটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে গুঁড়ো মশলা অ্যাড করব। দেখুন, আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এটা মোটামুটি 2-3 মিনিট কষালেই হয়ে যাবে। তারপরে এর থেকে তেল ছেড়ে দিলেই বোঝা যাবে। দেখুন, সমস্ত তেলটা ছেড়ে দিয়েছে। আমি এখানে দিয়ে দিলাম এবার 1 টিস্পুন নুন, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার আমি এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আমার এখানে 1.5 মিনিট মতন আমি এইভাবে কষিয়ে নিয়ে তারপরে বাকি উপকরণ দেব। আমি এখানে এবার দিয়ে দিলাম কাজু এবং পোস্ত বাটাটা। কাজু পোস্ত বাটাটা দিয়েও আমি আবারও 1.5 মিনিট মতন কষিয়ে নেব। দেখুন, আমার এই কাজু পোস্ত বাটাটা দিয়ে আমি এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করব। কাজু পোস্ত বাটার যে বাটিটা ইউজ করেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি এখানে অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে এই যে বাটিটা ধুয়ে আমি একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটলগুলোকে দিয়ে আমি আবারও 1.5 মিনিট মতন কষিয়ে নেব। পটলগুলো আমি এখানে দিয়ে দিলাম। যে পাত্রের মধ্যে পটলগুলো তুলেছিলাম সেই পাত্রের মধ্যে একটু তেল উঠে গেছিলো, সেগুলোকেও আমি কাকিয়ে দিয়ে দিলাম। এবার আবারও এই পটলগুলোকে আমি 1.5 মিনিট মতন কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আপনারা জলের বদলে কিন্তু দুধ ইউজ করতে পারেন। আমি এখানে দুধ ইউজ করব না, আমি জলই দেব। আপনারা চাইলে এখানে দুধটা অ্যাড করতে পারবেন। তাহলে আমি এখানে জলটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন, কিছুক্ষণ পরে আমি ফিরে আসলাম। আমার এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। জলটি মোটামুটি শুকিয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। খুবই অল্প সময়ের মধ্যে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি হয়ে গেল। বন্ধুরা, আপনারাও এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণই অসাধারণ একটি রেসিপি। আমি কিছুটা গরম মশলা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যদি চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে সবার আগে ভিডিও নোটিফিকেশানটি পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।